নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজ হচ্ছে আমার নতুন বাড়ির গৃহপ্রবেশের পরের দিন। তো নতুন বাড়ির গৃহপ্রবেশের পরের দিনটা কেমনভাবে কাটালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তখন সবাই বসে আছে, গল্প করছে, আর আগের দিন সবারই ফুল এনার্জি ছিল, যেহেতু পুজো ছিল বলে সবাই রেডি সেডি হয়ে আমাদের বাড়ি চলে এসেছিলো। আর আজকে সবাই বসে বসে ল্যাদ খাচ্ছে, আর এখনও স্নান করে কেউ রেডি হয়নি। তো চলো দেখতে থাকো, আজকের ভিডিও ভালো লাগবে।
আর আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি, কারণ কয়েকদিন তো খুব কয়েকদিন তো অনেক কাজকর্ম ছিল, সব সেরে আজকে একটু টায়ার্ড আর কি, মানে আজকে আর ভালো লাগছে না। কালকে ফুল এনার্জি ছিল, পুজো ছিল বলে।
এই চোখটা ছোট হয়ে গেছে, এই চোখটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ হুম তো আজকে হচ্ছে দরজাটা লাগিয়ে দিত। তো আজকে হচ্ছে আমাদের পুজোর পরের দিন। তো আজকেও কিছু মানুষের আর কি নেমন্তন্ন রয়েছে আমাদের বাড়িতে আর কি, খাওয়া দাওয়া আছে আর কি। তো সবাই আছে, কেউ কেউ আছে। কালকে রাত্রিরে সবাই মিলে একসাথে শুয়েছিলাম একটা ঘরে আর কি। খুব একটা মজা হয়নি, মানে সবাই ছিল না, বোনরা আলাদা নিচে ছিল, ওরা গল্প করছিল আর আমরা ছিলাম বলে অতটা মজা হয়নি। তো দিনটা বেশ ভালোই কেটেছে কালকের দিনটা। আর আজকে তোমাদের সাথে সকাল থেকে চা খেয়েছি, তারপরে টিফিন করেছি, মামামকে ফ্রেশ করিয়েছি, আমি ফ্রেশ হলাম। তো সেগুলো কিছুই শেয়ার করা হয়নি, ওই জন্য দেখলাম ভিডিওটা এখন শুরু করি।
ওই
তো আমাদের বাড়িতে অনেকে এসছে, সবাই মানে যাদের যাদের বলা হয়েছে, তো তোমাদেরকে তো দেখাচ্ছি। তো এখন দেখা দেখা
বাবু এসেছিল।
তো এখন হ্যাঁ ওই একটা মতো বাজে, মামামকে রেডি করালাম, এবার খাওয়া দাওয়া হচ্ছে। আজকে মেনুতে আগামী দিন নিরামিষ ছিল বলে আগামী দিন নিরামিষের রান্নাবান্না তুই দেখিয়েছিলিস মনু? তো কী কী রান্না?
হ্যাঁ, মানে রান্না দেখাতে পারিনি, কিন্তু খাবার ভিডিও দেখিয়েছি।
আয় আয় আবার আজ না আবার সেই চোখটা কেমন খুলেছিল বলতো, আবার এটা খুলবো এরকম। তো হ্যাঁ, তো বৌদিরা বৌদি অনেকক্ষণ আগে এসছে, বৌদি তো সকালে এসছে আর কালকে, আর আজকে একটু দেরি করে এসছে, আর বোনও চলে এসছে। তো সবাই মিলে সবাই মিলে আজকে দিনটা কাটাবো আর কি। আর আজকে রান্না হচ্ছে ভাত, তারপরে চিকেন, মাটন, ফিশ, এগুলো হচ্ছে আজকে। কালকে কালকে যেহেতু নিরামিষ হয়েছে, তো তোমাদেরকে বুনু তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করে দেবে একবার নিচে গিয়ে নিচে রান্না হচ্ছে। আর এখন কে কে আছে তোমাদেরকে দেখাই চলো। আর তোমাদের সাথে মানে আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর পুজোর পরের দিন, এবার পরে কাল থেকে আমার নতুন সংসার শুরু হবে, মানে নিজের রান্না বান্না সব কিছু করতে হবে, সবাই তো আর থাকবে না, সবাই চলে যাবে। তো চলো দেখতে থাকো।
হাই কর, হাই কর, হাই কর, করো, হাই করো, হাই করো, হাই হাই করো। করবা না, খ্যাপা খ্যাপা লাগছে। স্নান করেছিস? স্নান করেছিস?
হ্যাঁ, তুই করেছিস?
হ্যাঁ। বাবু ওইদিকে যাস না শোনা, কেউ ইয়ে করবে না, ওয়ার্ড্রপ লাগাবে তো সব জিনিসপত্র আসছে, তার জন্য বলছি ওখানে লেগে টেগে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে এইখানেই লাগাবে।
কি আছে এটাতে?
এই সিটটা কাটো।
এটা তো দেওয়া হবেই, এটা তো দেবই।
আর এখন হচ্ছে দুপুরে নিচে খাওয়া দাওয়া। তো আগের দিন তো এই এই ফাঁকা যে জায়গাটা দেখছো গোটাটাই ফুল হয়েছিল, কারণ একশো সিটের আর কি বসার জায়গা হয়েছিল। আর আজকে কিছুজন মানুষের নিমন্ত্রণ ছিল, সেই জন্য আর কি অল্প সিট লেগেছে আর কি। তো এখানে বাবারা সবাই খেতে দিচ্ছে, আর আমার কাকুরা তারপরে দাদা বৌদিরা সবাই খেতে বসেছে। আর এখানে বোনও ভিডিও করে দিচ্ছিল, তো যেটুকুনি করেছে অনেক আর কি। আমার মানে ভিডিও করার মতো কেউ নেই, আর আমার বোন সবসময় কথা শোনে না, যখন বলি ভিডিও করতে কাজের সময় তখন ভিডিও করেই দেবে না। তো আমার মামার মেয়ে ছোটো বোনও তো ওই ভিডিও করছিল। তো তোমাদের একটু প্রবলেম হবে ভিডিওটা দেখতে, তো একটু ম্যানেজ করে নিও। তো তোমাদের সাথে ও যদি নাও করে দিত এটুকুনিও শেয়ার করতে পারতাম না। তো এদিকে রান্না হয়েছিল ডাল, পোস্ত, চিকেন, মাটন, তারপরে চাটনি, মানে সব কিছু রান্না হয়েছিল। আজকে ভেজ, মানে আগের দিন ভেজ ছিল বলে আজকে নন ভেজ হয়েছে। তো সবাই আর কি আমাদের বাড়ির যারা যারা ছিল সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল আজকে আসার জন্য। আর সবাইকে বলতে পারিনি, তার কারণ একদিন বিশাল বড় একটা অনুষ্ঠান করার পরে আবার পরের দিন পারা যায় না, পরের দিন শরীরে কারোর এনার্জি থাকে না। আর এদিকে মাছও, আমার বাবা মাংস খায় না, সেই জন্য মাছ ছিল আর কি, অনেকেই মাংস খায় না, সেই জন্য মাছটাও করা হয়েছিল। আর আজকে কিন্তু ওই যারা ঠাকুরমশাই রান্না করেছিলেন আমাদের আগের দিন, তো তারাই রান্না করে দিয়েছিল।
তারপরের দিন থেকে আমাদের বাড়িতেই রান্না করতে, মানে দুই দিন বাবা কন্ট্যাক্ট করেছিল, আর পুরো কাজটা কিন্তু বাবাই করেছিল, মানে আর কি গৃহপ্রবেশের দিন দেখাশোনা সব কিছু। আমরা শুধু একটু হেল্প করেছিলাম, মানে ওই পুজোর দিকটা আমরা ম্যানেজ করেছিলাম। তাছাড়া পুরো খাওয়া দাওয়া সব কিছু মানে বাবাই একদম নিজেই সব কিছু করে দিয়েছে, আমাদের ওপর কোনো চাপই ছিল না। মানে এমনকি টাকা পয়সাটাও আমাদেরকে দিতে হয়নি, বাবা মা মিলেই করেছে আর কি আমাদের গৃহপ্রবেশের অনুষ্ঠানটা। তো এটা আজকে পরের দিনে আর কি, পরের দিনেরটাও করেছে, মানে দুই দিনই আর কি বাবা মা বলেছিলো যে তোদেরকে কিছু করার দরকার নেই, আমরা দুদিন করে দেবো, তারপরে তোরা যা করবি করবি। তো এরকমভাবে আর কি একটা কথা হয়েছিলো। আর আমি এদিকে মামামের জন্য ভাত মাখছি। আর আমার বাবা না অনেক মানে খুব ভালো আর কি, কোনো একটা অনুষ্ঠান হলে না এমন করে পার করে দেবে, তোমরা মানে তোমরা যদি থাকতে তাহলে বুঝতে পারতে, যারা এসেছিলো তারা বুঝতে পারবে, কারণ অনেক আর কি কাজ করতে পারে আর কি, মানে এইসব কাজগুলো না খুব ভালোভাবে করতে পারে।
স্নান করেনি, ফেস ওয়াশ করছে।
আর তোমাদের দাদাভাইয়ের মাথা মানে এইসব করলে গরম হয়ে যায়, মানে কি করে সামলাবে ও ভাব ভেবেও পাবে না, সেজন্য পারবেও না, ওই জন্য সব দায়িত্ব বাবাকেই দেওয়া হয়। তো আমি এখন মাম্মামকে ওই বাইরে খাওয়াচ্ছি, আমার ওই বাড়ির মা আর আমি মিলে। ও মা ওকে দেখাচ্ছে, কুকুর দেখাচ্ছে, এই করছে, আর আমি খাওয়াচ্ছি। আর এদিকে আমার জেঠু এলো আর কি বাড়ি থেকে। তো আমার জেঠুর, আমার বাবুর খেলার সঙ্গী হচ্ছে আমার জেঠু, তো সেই জন্য জেঠুকে দেখে অনেক খুশি হয়েছে। আর যেহেতু এ বাড়ি চলে এসেছে একা, জেঠুরও ভীষণ মন খারাপ, মানে চোখ মুখ দেখলে তো মানুষের বোঝা যায়। তো বাবার, জেঠুর, মায়ের সবারই ভীষণ মন খারাপ, সবাই কান্নাকাটি করছিল। তো কান্নাকাটি করার কিছু নেই, আমরা বেশি দূরে নেই, আমাদের বাড়ি থেকে অনেক কাছেই রয়েছে, যখন খুশি বাড়ি চলে যেতে পারবো। তো অনেক কথা বকবক করে বলে ফেললাম, মানে মনের কথাগুলো আর কি। আর আমি এখন ঘর পরিষ্কার করছি, একটা ওয়ার্ড্রব লাগাচ্ছে পাশের ঘরে, আর এই আমাদের রুমের জন্য একটা ওয়ার্ড্রব নেওয়া হয়েছিল, সেটা আর ক্যান্সেল হয়নি, তো এই ওয়ার্ড্রবটা আমাদেরকে নিতে হচ্ছে। এই ওয়ার্ড্রবটা আমরা আর কি ঠাকুর ঘরে লাগাবো। আর এখানে সবাই বসে রয়েছে, অনেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়া হয়নি, আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। তো এইদিকে একটা ঘরে ওয়ার্ড্রব লাগাচ্ছে, এটা একটা থ্রি ডোর আর কি, তিন পাল্লার, আর যেটা আর কি নিয়েছি আর একটা সেটা চার পাল্লার। তো সেটা একটা ড্যামেজ আসায় ওটা আবার রিটার্ন চাই, আবার নতুনভাবে আসলে তবে আমরা আবার লাগাতে পারবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। আজকে সেরকমভাবে ভিডিও কিছুই করতে পারিনি, তো অল্প একটু শেয়ার করেছে বুনো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ওয়ার্ডরোবের চাবিটা নিয়ে আসিনি, মানে ওই মিলমিলের কাজ করছে তো। হ্যাঁ, ভালো লাগছে না, লাইট দিই। আর এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হলো। আর দিদি এসেছিল বর্ধমান থেকে, কালকে এসেছিল। তো তোমাদেরকে বলেছিলাম কালকে দিদিকে ব্লগে দেখানো হয়নি, তো দিদি আজকে বাড়ি চলে যাচ্ছে, মনটা খারাপ লাগছে। মানে ছিল একদিন বেশ ভালো লাগলো, আবার কবে আসবে জানি না, বললাম আবার আসতে।
আমারও এসে খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি, মজা করেছি, আবার আসা হবে।
সবাই ভাবে সবাই ভাবে আমি রিভিউ নিচ্ছি আমার বাড়ি এসে কেমন লাগছে।
না সত্যি করি খুবই ভালো লেগেছে, খুবই মজা করে কাটিয়েছি। আবার আবার আসবো।
আবার আসবো, আর তোমরাও সবাই আসবে আমার বাড়িতে ঘুরতে।
তুমি
আরও আমার যারা ফ্যামিলি মেম্বার আছে তাদেরকেও নিমন্ত্রণ করলাম আমার নতুন বাড়িতে আসার জন্য। আর দিদি তো আবার আসবে বলেছে, আজকে থাকবে না বললো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আর আমার চোখে একটা অঞ্জনি হয়েছে, ভীষণ ব্যথা করছে, ফুলে উঠছে মুখটা।
হুম,
তো আবার মনে হয় কিছুদিন ভিডিও বন্ধ করে দিতে হবে আমাকে।
এসো পিয়াম সোনা, এসো। এই তো আমাদের পিয়ম সোনা, তাকাও, হাই করে দাও।
মনে করলে একবার যাও, ও চিরুনি দেখাচ্ছে তোমাদেরকে। তো ঠিক আছে, আবার আসবা দিদি।
সোনাটা।
হ্যাঁ, তো দিদিভাই এখন বেরিয়ে যাবে, স্টেশন যাবে, দিয়ে ট্রেনে করে তারপরে আবার দিদিভাই বর্ধমান গিয়ে ওখান থেকে দিদিভাইকে আবার যেতে হবে, তো অনেকটাই রাস্তা।
হ্যাঁ, তুমি তুমিও যাবে,
তো ওই জন্য বলছে আমাকে আর আটকিও না, আমার কাজ রয়েছে। তো হুম, হ্যাঁ, আমি বলছিলাম আগামী দিনটা হলে ভালো হতো, মানে আজকে রাতটা পার হয়ে গেলে ভালো হতো।
আবার আসবো। এই তো চিনে গেলাম বাড়ি, কোনো অসুবিধা নেই। এই তো থাকলাম, তো ভেবেছিলাম তো সকালে চলে যাব, যাই হোক থেকে পড়লাম, আবার পরে আসবো।
হ্যাঁ বেশ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টাটা।
খাওয়া দাওয়া করার পর আর ক্যামেরাই অন করা হয়নি, কারণ হচ্ছে আমরা বসে বসে সবাই গল্প করছিলাম। আমার ওই বাড়ির বাবা মা ছিল, বাবা মায়ের সাথে গল্প করছিলাম, তারপরে আমার বাবারাও সবাই ছিল, গল্প করছিল আর সেগুলোই শুনছিলাম। তারপরে চলে আসি রুমের মধ্যে, আমার দিদিভাই মানে যা দুই যা ছিল, তো সবার মিলে গভীর গল্প চলছে আমাদের। তো আর সারাদিন তো মানে আর কি বসে বসেই কাটিয়ে দিলাম, রান্নাবান্নাও কিছু করতে হয়নি। আর এদিকে মা বারবার চা কফি দিচ্ছে, খাচ্ছি রুমের মধ্যে বসে বসে আর গল্প করছি। আর মাম্মাম নিজের মতো খেলে বেড়াচ্ছে, কোনো চাপই নেই আর কি।
আর
আমরা গল্প করেই যাচ্ছি। আর এদিকে দাদা ভাই মানে আমার ভাসুর তো দুই দিনই রাত্রির দিকে এসেছিলো। তো আজকে গৃহপ্রবেশের পরের দিনের ভিডিও কেমন লাগলো জানিও। টাটা।